স্যাম কি? র্যামের বিপরীত মেমোরি হলো স্যাম, সিরিয়াল অ্যাক্সেস মেমোরি। কত সালে খেলাধুলাকে কম্পিউটারের একটি অংশ হিসেবে এনসাইক্লোপিডিয়াতে সংযুক্ত করা হয়? 2004 সালে। অ্যাডা প্রোগ্রামিং ভাষাটি কে উদ্ভাবন করেন? অ্যাডা একটি high level computer programming language. Gene Ecchia এবং তার দল 1980 সালে এই প্রোগ্রামিং ভাষাটি উদ্ভাবন করেন। পৃথিবীর প্রথম অপারেটিং সিস্টেম কোনটি? ইউনিক্স। বাংলাদেশের প্রথম বাংলা ফন্ট কোনটি? বিজয়। মোস্তফা জব্বার 1988 সালে এই ফন্ট উদ্ভাবন করেন। বাংলাদেশের তৈরি প্রথম ল্যাপটপ দোয়েল কত সালে বাজারে আসে? 2011 সালে। AIDS, bye bye, bad boy, CIH, WannaCry এগুলো কি? Computer virus.